নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গত ভিডিওতে তো বললাম যে আমি এবং আমার পরিবার এক আত্মীয় বাড়ি এসেছি। তো আমার সেই আত্মীয় বাড়ি থেকে মধুটিলা এবং গজনী এ দুইটাই কাছে, তাই সবাই বলছে সেখানে একটু ঘুরতে যাব।
হাই।
আমার তো গাড়ি ঘোড়ায় ভাল লাগে না, সারাটা দিন আজকে গাড়িতে খালি।
হাই। হাই।
তো এই যে সেই মধুটিলা এবং গজনী যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, আর ইতিমধ্যে আমাদের গাড়িও চলে এসেছে, এখন রওনা হবে। তো বন্ধুরা দেখুন, এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, এখানে ভয়েসটা অফ করে দিয়েছি, মানে ব্যাক সাউন্ডটা, কারণ গাড়িতে প্রচুর গান বাজছিল।
তো এই যে আমরা মাত্র শেরপুর নালিতাবাড়ি মধুটিলায় আসলাম। তো আসুন দেখা যাক।
আমরা এই মধুটিলায় কি কি দেখতে পারি এবং সাথে আপনাদের দেখাবো। তো এই মধুটিলার মধ্যে প্রথমেই দেখতে পেলাম দুই পাশে দুইটা হাতির মূর্তি তৈরি করে রেখেছে। আর আমরা যে সময় মধুটিলায় গিয়ে উপস্থিত হয়েছিলাম সেই সময় বেশি মানুষজন ছিল না, কারণ এখনো তো স্কুল কলেজ ছুটি হয়নি, সামনে আরো লোকজনের ভিড় হবে।
আসতে আসতে তারা কি লেখা আছে এই জায়গায়, কি কি আছে?
বন কেটে আমাদের আবাস ভেঙে দিও না।
ও জলের উপর ই করছে এই জায়গায় একটা সেতুর মতন, মাঝখানে ফাঁকা জায়গায় করছে না। যাক, এই মধুটিলার মধ্যে এই জায়গাটুকু ভালো লাগলো। দেখুন পাহাড়ি অঞ্চল, আমার কাছে এরকম এই পাহাড়ি রাস্তা একটু উঁচু নিচু ভালো লাগে। দেখুন এখানে শুধু বন আর বন, দেখার কিছুই নেই।
তো শেরপুর মধুটিলা এসে আপনাদের একটা কথা বলতে চাই। আসল কথাটা হচ্ছে এই শেরপুর মধুটিলায় দেখার মতো কিছুই নেই, শুধু শালবন। আমার মনে হচ্ছিল আমার গ্রামেই তো এর থেকে বড় বড় শালবন রয়েছে যা দেখার মতন।
উঁচু নিচু অনেক না একবারে। তো আমরা এই ওয়াচ টাওয়ারের কাছে আসলাম,
হ্যালো গাইস, আমাদের তোলেন।
শেরপুর মধুটিলা।
গাড়ি নিয়ে বসে আমার প্রাইভেট নিলে কি তো
তো এখান থেকে নিচের ভিউটা অনেক দারুণ।
আমার দেখা।
এখন ওয়াচ টাওয়ারে। তো বন্ধুরা, এখন আমরা ওয়াচ টাওয়ারে উপরের দিকে উঠছি। এই যে সামনে ছোট ভাই। তো দেখা যাক আমরা উপরে উঠি এই শেরপুর নালিতাবাড়ি মধুটিলা এসে কি কি দেখতে পারি। তো আসুন আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখন বন্ধুরা, এখন আমরা ওয়াচ টাওয়ারের উপরে আছি। এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ভারত, মেঘালয় রাজ্য,
দূরবীন যেতে কি আছে
অনেক দারুণ।
ওই বর্ডার গুলো একটু স্পষ্ট দেখা যায়, স্পষ্ট দেখা যায়।
ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে অনেক সুন্দর ভিউ এখানে দেখার জন্য।
আমার দূরবীনটা নেই,
ওই তো
হান্ডি গো
দূরবীন ভাড়া নিয়েছি, ভারতের আদিবাসী গ্রাম দেখা যায় কিনা।
দেখা যায় না আঙ্কেল।
ওই দেখলে দেখতে পাবো, সমস্যা টাকা দিয়ে দিচ্ছেন। দেখলে আঙ্কেল।
তো তো দেখুন বন্ধুরা, এই যে আমার ভাইরা, দেখুন বন্ধুরা, এই যে আমার ভাইরা ওয়াচ টাওয়ারে দেখার চেষ্টা করছে। আর আর এই দাদারা কাকাদের ডাকতেছে। তো বন্ধুরা, আসছিলাম ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারে একটু উপরে উঠছিলাম। ছবি তুলবো।
তো এই যে আমরা মাত্র উপর থেকে নিচে নামলাম, সবাই বসে আছে।
হ্যাঁ, ও কাকার কাছে তো আমি টাকা জমা দিয়েছিলাম। সবাই দেই।
তো এদিকে আসছিল সেই ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার দেখে আমরা আবার নিচের দিকে ব্যাগ চলে যাচ্ছি। শুধু এই যে স্ট্যাচু বানিয়ে রাখছে, আসলে একটা হাতি ই দেখলাম না।
তো এখন আমরা এই মধুটিলার থেকে গজনী চলে যাব।
তো বন্ধুরা, এই যে এটা, এটা হচ্ছে শেরপুর ঝিনাইগাতি গজনী। তো এখানে আসলাম সেই মধুটিলা থেকে। তো আসুন দেখা যাক কি কি আছে ভেতরে দেখার জিনিস, আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো এই যে আমরা এই যে আমরা টিকিট কেটে এখন ভেতরে যাব।
তো বন্ধুরা দেখুন, এই যে ভিউটা হচ্ছে গজনী এই ঝুলন্ত সেতুর উপর থেকে। এই ঝুলন্ত সেতুর মধ্যে আসতে জন প্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হয়।
তো এই যে
তো এই যে সেতুর উপর তারা সবাই ছবি তুলতে ব্যস্ত ছিল।
গজনী শেরপুর। তো আমরা যেখানে গিয়েছিলাম মধুটিলা, সেখানকার থেকে এখানে এসে বেশ ভালো লাগছে।
ব্যথা ভাই।
তো এই যে আমাদের ঘোরা শেষে আমি, কাকি, পিসি, পিসা এবং দাদা আমরা সবাই বসে আছি, আর কয়েকজন ঘোরাঘুরি করছিল। তো আমি এই গজনি থেকে নিয়েছিলাম এই একটা টিফিন ক্যারি ব্যাগ। ব্যাগটা বেশ ভালো লাগলো, একটু পাহাড়ি ছোঁয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ পাশে থাকার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই।